প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে বারো মাসি আটাবিহীন কিছু চারা গাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো জানেন বারো মাসি আটাবিহীন কাঁঠাল কিন্তু তিনটা জাতের হয়, একটা পিঙ্ক কাঁঠাল, রেড কাঁঠাল এবং গ্রিন কাঁঠাল। আপনারা সামনে যে চারা গাছটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু গ্রিন কাঁঠালের চারা গাছ। আপনাদেরকে যদি দেখাই একটা চারা গাছ, চারা গাছটা দেখেন কীরকম গোড়ার দিকে কিন্তু মোটা এবং ওপর দিকে কিন্তু ঝাঁকড়ালো। অন্তত দুইটা তিনটা চারটা পাঁচটা পর্যন্ত ডাল দেওয়া যাবে এই চারাগুলো। উচ্চতার দিক থেকে কিন্তু দুই থেকে আড়াই ফিট চারা এগুলো। এই যে এর আগেও কিন্তু আমি এই চারা গাছগুলোর ভিডিও আপনাদের সামনে দিছিলাম ইউটিউবে, আজকে আবারও নতুন করে দিচ্ছি। এই যে দেখেন, আপনাদেরকে দেখাই রেড কাঁঠালের চারা গাছ। এই যে এগুলো কিন্তু রেড কাঁঠালের চারা গাছ। রেড কাঁঠালের চারা গাছ কিন্তু অনেক ঝোপড়ালো হয়, অর্থাৎ একটা গাছে কিন্তু দশ পনেরোটা ডাল সহ কিন্তু ওপর দিকে ঝাঁকড়ালো এবং গোড়ার দিকে কিন্তু মোটামুটি আকারে বেশ মোটা চারা। এই যে এগুলো কিন্তু কলমের চিহ্ন, এই দেখেন নিচের দিকে কিন্তু মোটা এবং উপর দিকে কিন্তু ডালপালাযুক্ত। এই চারা গাছগুলো কিন্তু আপনারা অনায়াসে বাসাবাড়ির ছাদে কাটা ড্রাম, বড় টব অথবা জিও ব্যাগে লাগিয়ে কিন্তু আপনারা বাসাবাড়ির ছাদে ফল খেতে পারবেন এই চারা গাছগুলো থেকে। এটা কিন্তু রেড কাঁঠাল। এই রেড কাঁঠালের জাতটা কিন্তু ওপরেও লাল, ভেতরেও লাল। এগুলো আমাদের অরিজিনাল ভিয়েতনাম থেকে ইম্পোর্ট করা চারা গাছ, যার কারণে আমাদের থেকে চারা গাছগুলো নিলে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চারা পাবেন এবং ফলন খুব তাড়াতাড়ি পাবেন। আপনাদেরকে দেখায় এই যে এগুলো হচ্ছে পিঙ্ক কাঁঠালের চারা গাছ। এগুলো কিন্তু ছোট চারা, পিঙ্ক কাঁঠালের ছোট চারা। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছে বড় চারা আছে, বড় চারাও নিতে পারেন। এই যে গোড়ার দিকে দেখেন মোটামুটি আকারে মোটা, কিন্তু কিছু উপর থেকে দুই দিকে দুইটা ডাল গেছে। আপনারা চিন্তা করেন যদি এই গাছটা ছাদে লাগান তাহলে উপর দিকে যায় আরও ডালপালা এই যে বের হচ্ছে। যখন মোটামুটি আকারে ফল আসার মতো উপযোগী একটা গাছের গোড়া টোড়া মোটা হয়ে যাবে, তখন কিন্তু এই গাছগুলো থেকে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে ফলন পাবেন। আর আমি একটা কথা বলে রাখি, সবচেয়ে ভালো কিন্তু এই তিনটা জাতের ভিতর আমার কাছে মনে হয় পিঙ্ক কাঁঠাল। পিঙ্ক কাঁঠালে কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয় এবং খুব তাড়াতাড়ি ফলন আসে। পিঙ্ক কাঁঠাল, রেড কাঁঠাল এবং ভিয়েতনামি এই গ্রিন কাঁঠালের ভেতর কিন্তু সবচেয়ে প্রথমে কিন্তু আসে এই পিঙ্ক কাঁঠালে তাড়াতাড়ি ফলন আসে। আপনারা যদি এই ছোট চারাগুলো, এই দুই আড়াই ফিটের চারাগুলো যদি আপনারা বাসা বাড়িতে লাগান, সেক্ষেত্রে কিন্তু দুই থেকে তিন মাস পর থেকে ছোট ছোট মুচি আসবে এবং এক বছর পর থেকে কিন্তু আপনারা ফল খেতে পারবেন। আর বিশেষ সুবিধা হলো আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে এই চারা গাছগুলো সরবরাহ করে থাকি। আপনাদের এক পিস দুই পিস থেকে শুরু করে যার যত পিস চারার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।